সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সামনে চলে এসেছে পবিত্র হজের মাস। পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিনে এমন একটি সময় আছে, যেই সময়ে একটি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিনে এই সময়ে একটি জিকির করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। বান্দা যখন দুনিয়ায় বসে এই ছোট্ট জিকিরের আওয়াজ দেয়, সেই আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা, আপনার এক বান্দি, আপনার এক গোলাম দুনিয়ায় বসে এই জিকিরের আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কোনো বান্দা যখন দুনিয়ায় বসে এই জিকিরের আওয়াজ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের সমস্ত দরজাগুলো খুলে যায়, সুবহানাল্লাহ। বান্দা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তখন তাই দিয়ে দেন, সুবহানাল্লাহ। সে যে দোয়াই করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সে দোয়াকেই কবুল করে নেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি 12টি মাসের ভিতরে 4টি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সম্মানিত এবং দামি করে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আর এই দামি সম্মানিত 4টি মাসের ভিতরে একটি মাস হলো পবিত্র জিলহজ মাস তথা পবিত্র হজের মাস, সুবহানাল্লাহ। আর এ মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি পবিত্র খুশির দিন রেখেছেন, তা হলো ঈদুল আজহার দিন তথা পবিত্র কুরবানির ঈদের দিন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিনে এমন একটি সময় আছে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন এবং সকল নাজ নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দাকে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দিব, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বিষয় বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন।
বান্দার যা প্রয়োজন সে যদি ওই সময়ে জিকিরটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশে। রাতের তৃতীয় অংশে ঘুম থেকে উঠে এই আমলটি করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাতের তৃতীয় অংশ বলতে কি বোঝেন? রাতকে তিনটি ভাগ করে শেষে যে ভাগটি থাকে, যেমন ধরেন 2টা, 3টা বা 4টার দিকে ঘুম থেকে উঠে পবিত্রতা অর্জন করে উত্তম রূপে অজু করতে হবে। অজুর পূর্বে দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 1 নম্বরে নিয়ত করা, 2 নম্বরে বিসমিল্লাহ পাঠ করা। তবে অবশ্যই ঘুম থেকে উঠে মুখের পবিত্রতা অর্জন করতে হবে। মিসওয়াক করার জন্য চেষ্টা করবেন, যদি না থাকে ব্রাশ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রাব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ। এই জন্য মিসওয়াক করার জন্য যথেষ্ট চেষ্টা করিবেন। যদি না থাকে ব্রাশের মাধ্যমে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন, কারণ মুখের দুর্গন্ধ থাকিলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তার কাছে আসে না। এই জন্য অবশ্যই আপনারা মুখের দুর্গন্ধ দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর অজু করিবেন। অজুর পূর্বে নিয়ত করিবেন এইভাবে, আমি আল্লাহর নামে অজু করছি, মনে মনে এইভাবে নিয়ত করিবেন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করে দিবেন ইনশাআল্লাহ। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি কালিমা পাঠ করিবেন। এই কালিমাটি যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সেই কালিমাটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। তাহাজ্জুদ নামাজের ভিতরে একটি দোয়া পাঠ করতে হবে এবং কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়িবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত করার পরে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম। চাইলে তাসবিহটি পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, যদি পারেন পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা। চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীমের একটি দামি সূরা, সূরা ইখলাস, এই সূরাটি পাঠ করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, যদি পারেন একবার পাঠ করিবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ একবার এইভাবে পাঠ করিবেন, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দরুদ ইব্রাহিম একবার সহিশুদ্ধ করে মোহাব্বতের সাথে এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজকে শেষ করবেন। নামাজ শেষ করে সেখানে বসবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এইভাবে 2 রাকাত করে করে 4, 6, 8 রাকাত নামাজ পড়ে নিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজের এত দাম, এত ফজিলত, এত গুরুত্ব আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক যখন কোনো নামাজকে ফরজ করেননি, তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এমন কোনো নবী নেই যারা তাহাজ্জুদ নামাজ পড়েনি। সুবহানাল্লাহ। প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী রাসূল এসেছেন সকলেই তাহাজ্জুদ নামাজ পড়েছেন, রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত করেছেন। সুবহানাল্লাহ। আর তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত মিষ্টি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 5 ওয়াক্ত ফরজ নামাজের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ে আপনি এই আমলটি করতে পারলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, আকাশের দরজাগুলো খুলে যাবে, আল্লাহর আরশের সমস্ত দরজা খুলে যাবে, আরশে আজমের খুঁটিখানা কাঁপতে থাকবে আপনি যদি এই আমলটি করতে পারেন। সুবহানাল্লাহ। যতক্ষণ না আপনার দোয়া কবুল হবে আরশে আজমের খুঁটি শুধু কাঁপতেই থাকবে আর কাঁপতেই থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন লক্ষ্য করে শুনুন। তাহাজ্জুদ নামাজ শেষ করি সেখানে বসে প্রথমে একবার দুরূদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই ছোট্ট দরুদ আপনারা 21 বার মহব্বতের সাথে এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। চাইলে অন্যান্য দরুদও পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দরুদ পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে 21 বার এই ইস্তেগফারটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি 21 বার পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন।
তার মধ্যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি পাঠ করেছিলেন, আর সেই আওয়াজ বেশি বেশি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মুবারক পর্যন্ত পৌঁছালো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনলেন, শুনে অন্যান্য সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো অমুক ব্যক্তি এখন যা চাইবে তাই পাবে? কারণ সে ব্যক্তি ইসমে আজম পাঠ করেছে। সুবহানাল্লাহ। আর সেই ইসমে আজমটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এই ইসমে আজমটি 21 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। যদি 21 বার পাঠ করতে না পান, কমপক্ষে একবার ইসমে আজমটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে একটি জিকির করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের আওয়াজ দেয়, সেই আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিখানা কাঁপতে শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। খুঁটি এইভাবে তার জন্য দোয়া করতে থাকেন আর কাঁপতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জিকিরটি এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি জিকির। এই জিকির সম্পর্কিত কয়েকটি হাদিস যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, এক হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঈমানের সঙ্গে একবার পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দুনিয়ায় বসে একনিষ্ঠতার সঙ্গে ঈমানের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, সে ব্যক্তি হাসরের ময়দানে এমন ভাবে উপস্থিত হবে যে তাকে দেখে মনে হবে তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে সে সরাসরি জান্নাতে চলে যাবে, তার জন্য আর কোনো হিসাবের ব্যবস্থা থাকবে না, বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেক হাদিসের মধ্যে এসেছে, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় রাখা হলে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ছোট্ট জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সদা সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে পাঠ করুন ইনশাআল্লাহ, রিজিকের দরজা খুলে যাবে, সফলতার দরজা খুলে যাবে, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে, প্রত্যেকটি কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন, আল্লাহ পাকের জিম্মায় আপনার নাম উঠে যাবে। সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরটি করার পরে আপনারা একটি দরুদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হবে। দোয়ার পূর্বে যদি দরুদ পাঠ করা না হয় তাহলে সেই দোয়া প্রথম আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। এই জন্য একবার দরুদ পাঠ করে দোয়া শুরু করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু চাইবেন। চাওয়ার পরে আপনি বলবেন, হে আল্লাহ আপনার হাবিবের উসিলা করে দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একবার দুরূদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, বিপদ বালা মুসিবত থেকে আপনাকে মুক্ত করে দিবেন, চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, এই আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, নেককার সলিহিন সন্তানাদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।